ফেভারিট রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি। কেক কাটবো, ওকে আমি আম্মাজান বলেই ডাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome our new blog. So আজকের ব্লগে আমার ডায়েটিং নাই, সো আমি বিভিন্ন জায়গায় খেতে যাবো, সো আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার পার্টনার হলো ফার্স্ট সকালে ব্রেকফাস্ট পার্টনার সায়ান, যে হলো মাথা ঘুরিয়া টুরিয়া পড়ে যাচ্ছে। সো চলেন আমরা এখন বাহিরে যাব। সো আমি আর সায়ান যাচ্ছি এখন। লিফট চলে আসছে, চলো। আমি আর সায়ান আসার প্ল্যান ছিল, মাঝখান থেকে জায়ান ঢুকে গেছে। সায়ান করে, সায়ান বড় সায়ান, ইয়ে। সো আমরা যেখানে এসেছি চলেন জায়গাটা দেখাই। আমরা এখন এখানে যাব ব্রেকফাস্ট করতে, তো এখন আমরা নামবো। চলো সায়ান, যারা আও যারা আসে নাই তো, আহা যারাকে খালি আমরা মিস করি। আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে এসেছি। তো এখানে অনেক আগের যুগের সব কিছু ঐতিহাসিক জিনিসপত্র দিয়ে রেখেছে।
এটা আমেরিকা এম্পায়ারের জন্য ইউজ।
ওকে, তো আমরা এখন খাবার অর্ডার দিব। চলো যান বাবা বসো।
আর কোনো এম্পায়ার ইউজ করতে পারে আইটেমগুলা।
হুম, চলো, এখানে দেওয়া আছে, তুমি এখন দেখে দেখে অর্ডার দিতে পারবা।
ও
আমরা খাবার অর্ডার দিয়ে এখানে হলো জায়ান আর সায়ান দুইজনে বসে হলো ড্রয়িং করতেছে খুব সুন্দর করে। বাচ্চাদের এই অ্যাক্টিভিটিটা এখানে খুবই ভালো লেগেছে আমার। মাম্মার সাথে চিয়ার্স না করে হয়ে গেল, চলো চিয়ার্স। এই গায়ে পড়ে। ওকে ওকে বেবি, হতেই পারে, okay. Come here, come here. It's okay, it's okay, it's okay. খারাপ টাইম আসলে সবসময় স্ট্রং থাকতে হয়। হ্যাঁ, ওকে, ঠিক আছে, হতেই পারে, কিচ্ছু হয়নি, চিল। চলো এখন বসে শেষ করো। তো আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, এখন আমরা খাবো। হ্যাঁ মাম্মা, আব্বা ওটা তোমার উঠানোর দরকার নেই, ওটা উঠানোর দরকার নেই, ওটা দিয়ে খেতে পারবা না, তুমি নতুনটা নাও। হ্যাঁ বসো, সেট, প্রপার সেট। এখানে হলো জায়ান খুব মজা করে খাচ্ছে, খুব কিউট লাগতেছে আমার ছেলেকে। তো আমরা অনেক মজা পেয়েছি, তাই না জায়ান বাবা? আমাকে বলতেছিল মাম্মা তুমি আমাকে নিয়ে যাবা না, এটা কিভাবে হয়? তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। জায়ান খায় নাই, জায়ানকে নিয়ে আমি কোথাও যাব না।
আমি খাইছি।
তুমি এত কম খাইলে চলবে? পাখির বাচ্চার মতো শুকনা হয়ে যাচ্ছে। সো দেখা হবে নেক্সট লোকেশনে। হ্যাঁ, সায়ানকে রেখে চলে যাচ্ছি।
যাই বলেন, আপনি যতই ব্রেকফাস্ট করতে যান, হাজবেন্ডের তো খাবার পাঠাইতেই হবে। তো এই যে এখানে রান্না হচ্ছে মাছ ভুনা, আর সেটা ফটাফট বসাইলাম। এখন টেবিলে খাবার দিয়ে তারপর হলো আমার নেক্সট লোকেশনে যাব খাওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি সাদা ভাত। এটা হলো এখন অফিসে পাঠাবো ড্রাইভার সাহেবকে দিয়ে। আচ্ছা, এখন হলো হাজব্যান্ডের খাবার টাবার দিয়ে আমি হলো ওয়েট করতেছি মারজান রেডি হয়ে আসবে, মারজানকে নিয়ে বের হব আমার সেকেন্ড লোকেশনে যেখানে আমি খেতে যাব। কিন্তু মারজানার কালকে বার্থডে গিয়েছে, সো আজকে হলো ওকে নিয়ে রেস্টুরেন্টে আমি একটু যাচ্ছি। কিন্তু কালকে আমি যেতে পারি নাই, কারণ হলো ওর অনেক প্ল্যান ছিল, ওর আম্মার বাসায় গেছে, প্লাস হলো ওর ইউনিভার্সিটির ফ্রেন্ডদের সাথে গেছে, তো সেই জন্য আজকেও আমার সাথে যাবে। মারজান রেডি হয়েছে তিন ঘন্টা টাইম নিয়ে। তো এখন মারজানকে আমার ফেভারিট রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি সেকেন্ড লোকেশনে। সো ফাইনালি আমার মেয়ের পছন্দের জায়গায় চলে এসেছি, টেরাকোটা। আমার জায়- আমার পছন্দের জায়গায় আসছিলাম, গেছিলাম, কিন্তু ওই ভদ্রমহিলার পছন্দ হয়নি, সো ভদ্রমহিলা তার জায়গায় আমাকে ধরে নিয়ে এসেছে।
তুমি বললা যে তোমার পছন্দের জায়গা নিয়ে চলো, এই জন্য।
হ্যাঁ, তো তোমার বার্থডে তোমার পছন্দের জায়গায় তো যাবো।
চলো, আমি নিয়ে আসছি। এখন কোনো কমপ্লেইন আছে?
না, কোনো কমপ্লেন নেই, আপনি আমার আম্মা যান।
চলো।
সো আমরা এখন মারজানার কেক কাটবো। আমি একটা ফুল সেট করে দিলাম, এখন আমরা কেক কাটবো। চলো, এই হলো মারজানার নাম লেখা নাই, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে আম্মা জান। ওকে আমি আম্মা জান বলেই ডাকি, তো সেই জন্য আম্মা জানই লেখা। এভাবে এভাবে এভাবে, ইয়াস।
এইভাবে করে।
চলো। Happy birthday to you, happy birthday to you. আমি খাওয়াই মা। হ্যাপি বার্থডে আমার আম্মা জান। আর thank you বলা উচিত আমার বোনকে, যে হলো আপনাকে আমার লাইফে এনে দিয়েছে।
এখানে মারজানার ফেভারিট খাবার অর্ডার দিয়েছিলাম, চিকেন তন্দুরি অ্যান্ড হলো নান। সো মারজানার বার্থডেতে মারজানার ফেভারিট ফুড।
সো আমাদের হলো সো আমাদের হলো কেক টেক কাটা শেষ, এখন আমরা যাব হলো বাসায়। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. R please দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আমার মেয়েকে বার্থডে উইশ করে যাবেন, আমার প্রিন্সেস।